এদিক দিয়ে পাতিল বসিয়ে দিলাম। এখন পাতিলটা গরম হলে তেল দিয়ে দিব, ভেন্ডিগুলা ভাজি করে নেব। আর আজকে রান্না করতে একবারেই আসতে মন চাই না, শরীরটাও তেমন একটা ভালো না। আবার রান্না না করলে খাবো কি, বাচ্চারা খাবে কি, তাই চলে আসলাম রান্না করতে। তো যাই হোক, এখন পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এইদিকে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। তো এইদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম। একটু রসুন বাটা দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন যে ভেন্ডিগুলো দিয়ে দিব, ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এদিক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাটার সাথে। আর ঢাকনা দেব না, ঢাকনা দিলে ভেন্ডি ভাজিটা লোট লোট কেমন জানি হয়ে যায়, তাই চুলা লো হিট দিয়ে এখন আস্তে আস্তে ভাজি করে নেব। তো এদিক দিয়ে পাতিল বসিয়ে দিলাম, পাতিলটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। শাকের তরকারিটা এখন বসাবো। তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দেব। তো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে ভেন্ডি ভাজিটাও হইতেছে। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন এদিক দিয়ে একটু পানি দিয়ে দেব। এখন সব ধরনের মশলা দিয়ে দেব। এই তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটাও দিয়ে দিলাম, কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো এখন আস্তা মাথাটা দিয়ে দেব মশলাগুলোর সাথে, দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে তারপর শাক দিয়ে দেব। মাথাটা কষানো হয়ে গেছে, এখন শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দিয়ে দিলাম।
এদিক দিয়ে ভেন্ডি ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিক দিয়ে মাছের মাথাটার সাথে শাকগুলো ভালোভাবে মিশিয়ে নিছি। এই তো হইতেছে। এখন একটু পানি দিয়ে দেব সাথে। এই তো একটু পানি দিয়ে দিলাম। এই তো এখন মাছগুলা পাইপিনে দিয়ে দিলাম, যেহেতু কাঁচা বসাবো সব কিছু মশলা দিয়ে। তো মাছগুলা দিয়ে দিলাম। এখন এই তো টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম। সব ধরনের মশলা এখন দিয়ে দেব। আর এদিক দিয়ে শাকটাও হইতেছে, এই যে। তো এদিক দিয়ে এখন মশলাগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, কয়টা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব মাছগুলা। এই তো ভালোভাবে মিশিয়ে নিলাম মাছগুলা মশলার সাথে। এখন কিছুক্ষণ রেখে দেব, তারপর একটু পানি দিয়ে বসিয়ে দেব। এদিক দিয়ে শাকটা হয়ে গেছে, কটা জিরার গুঁড়া দিয়ে দেবো শাকটার সাথে। তো জিরার গুঁড়া দিয়ে দিলাম, এখন মাখিয়ে নেব। এদিক দিয়ে শাকটা রান্না কমপ্লিট, শাকটা হয়ে গেছে। আর এদিকে মাছগুলো বসিয়ে দিলাম, এখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এদিকে পাইপিন বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দেব। মাছের ডিমগুলো আলু দিয়ে ভাজি করে নেব। এই তো তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দেব। আর এদিক দিয়ে তরকারিটাও হইতেছে। এদিক দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো তরকারিটা হয়ে গেছে, এখন কয়টা জিরার গুঁড়া দিয়ে দেব। তো জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দেব পেঁয়াজের সাথে। এদিক দিয়ে সব ধরনের মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আলুগুলো দিয়ে দেব।
সাথে যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভালোভাবে কষিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিব। আর এদিকে বাটা মাছের তরকারিটা হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।